লোকটি আতঙ্কিত হয়ে আবিষ্কার করল যে আয়নায় তার প্রতিচ্ছবি একটি ছোট কালো মানুষের মতো দেখাচ্ছে। প্রথমে সে এটিকে একটি বিভ্রম ভেবেছিল, তারপর দ্রুত পাশের বড় আয়নাটির দিকে তাকাল, কিন্তু ফলাফল একই ছিল। আরও অদ্ভুত ব্যাপার হল, টাইডান যাই করুক না কেন, আয়নার শিশুটিও একই ভঙ্গি করছিল। এই সময় একজন মহিলা এসে দেখেন যে আয়নায় তার প্রতিচ্ছবি এত তরুণ দেখাচ্ছে, তিনি হতবাক হয়ে যান। কিন্তু টাইডানের সূক্ষ্ম নড়াচড়া দেখে তিনিও অনিচ্ছাকৃতভাবে লাফিয়ে ওঠেন। এমন জাদুকরী আয়না দেখে ছোট কালো মানুষটিও উত্তেজিত হয়ে ছুটে আসে এবং নিজের ভঙ্গি নিয়ে খেলা শুরু করে। জিয়াওমেই তা দেখে পিছিয়ে থাকতে চায়নি এবং তার বাইসেপ দেখাতে শুরু করে। বলা হয়, ভিডিও দেখলে ভালো কিছু হবেই। এই সময় বৃদ্ধা মহিলাটিও এটি খেলতে চাইলেন, কিন্তু তিনি যা ভাবেননি তা হল, তার চুল অদৃশ্য হয়ে গেছে। এমনকি স্পাইডারম্যানও খবর পেয়ে ছুটে আসে। আয়নায় নিজের ছোট সংস্করণ দেখে সে হতবাক হয়ে যায়। আয়নায় নিজের প্রতিচ্ছবিকে নিজের সাথে তাল মিলিয়ে চলতে দেখে তার মনে একটি সাহসী ধারণা আসে। এরপর সে লাফিয়ে ওঠে এবং আয়নার সামনে তার অতিশক্তি প্রদর্শন করে। তার ক্রমাগত প্রচেষ্টায় একটি সুন্দর সেতু তৈরি হয়, কিন্তু সে এতে সন্তুষ্ট ছিল না। এরপর সে আয়নার সাথে পাল্লা দিতে চাইল, কিন্তু সে যতই চেষ্টা করুক না কেন, ফলাফল একই ছিল, দ্রুত। খেলা শেষ না হওয়া পর্যন্ত সে ক্লান্ত হয়ে চলে যায়।